পূর্বস্থলী ১ নম্বর ব্লকের সমুদ্রগড় পঞ্চায়েতের অন্তর্গত বিবিরহাট রাজবাড়ী ময়দানে সমুদ্রগড় ঈদ মোবারক কমিটির উদ্যোগে স্বেচ্ছায় রক্তদান শিবির অনুষ্ঠিত হলো। এদিন বৃহস্পতিবার রক্তদান শিবিরে মোট ৩১ জন স্বেচ্ছায় রক্তদান করেন। তাদের এই উৎসব এই বছর ২৫তম বর্ষে পদার্পণ করল। ৩১ তারিখ থেকে শুরু হওয়া এই অনুষ্ঠান চলবে ৫ দিন পর্যন্ত। নবদ্বীপ ব্লাড ব্যাংকের কর্মীরা এসে এদিন রক্ত গ্রহণ করে। ঈদ উপলক্ষেই ৫টা দিন বিভিন্ন রকমের অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। এই মঞ্চ থেকে সকলের মধ্যে সাম্প্রদায়িক সম্প্রীতির বার্তা রাখার রিটেক। এই মঞ্চ থেকে সকলের মধ্যে সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখারও বার্তা দেয় উদ্যোক্তারা।
সমুদ্রগড় ঈদ মোবারক কমিটির পক্ষ থেকে প্রতি বছরের মতো এবছরও ঈদ উপলক্ষে আমরা এবছর আমাদের রজত জয়ন্তী বর্ষ ২৫ বছর পূর্তিতে আমরা ৫ দিনের হচ্ছে প্রোগ্রাম রেখেছি। আমরা ঈদের দিন অত ২৯ তারিখে আমাদের বর্ণাঢ্য শোভাযাত্রার মধ্যে দিয়ে আমাদের এই অনুষ্ঠানের সূচনা হয়েছে। তারপরেও বিভিন্ন মঞ্চে বিভিন্ন উদ্বোধনী অনুষ্ঠান হয়েছে, সেখানে বিভিন্ন নামি দামি ব্যক্তিরা উপস্থিত ছিলেন। রাজ্য সরকারের মন্ত্রী থেকে শুরু করে অন্যান্য প্রাক্তন এমএলএ রতন দাস, তারপরে হচ্ছে আপনার স্বপন দেবনাথ থেকে শুরু করে বহু ব্যক্তি, সমাজের ব্যক্তিরা ছিলেন। তারা একটাই বার্তা সমাজকে দিয়েছেন, সম্প্রীতির বার্তা। যে অসম্প্রীতির বাতাবরণ তৈরি হচ্ছে গোটা দেশে, সেটাকে সম্প্রীতি ফিরিয়ে আনার জন্য তারা সমস্ত মানুষ একই মঞ্চে এসে, ঈদ মোবারক কমিটি মঞ্চে এসে দলমত নির্বিশেষে তারা একটাই বার্তা দিয়েছেন, সম্প্রীতির বার্তা। তারপরে ওই দিন থেকে শুরু হয়েছে আমাদের বিভিন্ন সাংস্কৃতিকমূলক অনুষ্ঠান। সেখানে প্রথম দিন অনেক গান বাজনা ছিল, সাংস্কৃতিক অনুষ্ঠান। গতকাল যাত্রা ছিল অচল পয়সা, এবং বিভিন্ন স্পোর্টস, ক্রিকেট থেকে শুরু করে বিভিন্ন খেলাধুলা অনেক কিছু আছে। আজকে আমাদের রক্তদান শিবির চলছে এখন, তারপরে হচ্ছে আবার স্পোর্টস আছে, এবং সন্ধ্যাবেলায় ছন্দবাণী নৃত্য প্রতিযোগিতা অনুষ্ঠিত হবে, এবং আগামী পরশু অর্কেস্ট্রার এবং সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে অনুষ্ঠান শেষ হবে।
এই রক্তদান শিবিরের উদ্দেশ্য কি?
এটা উদ্দেশ্য, একটাই উদ্দেশ্য আমাদের, আমরা যেটা অনুধাবন করেছিলাম আজ থেকে ২৫ বছর আগে, এখন মানুষ অনুধাবন করছে। তখন অনুধাবন করেছিলাম যে কিছু কুচক্রী মানুষ তারা ধর্মের নাম জিগির তুলে অসাম্প্রদায়িক মানুষগুলোর বিরুদ্ধে, যারা সাম্প্রদায়িক নয় তাদের বিরুদ্ধে হচ্ছে তারা বিষাদাগার ধারণ করছে, মানুষে মানুষের বিভেদ করার চেষ্টা করছে। আজকে গোটা দেশে, গোটা রাজ্যে আমরা যে হিন্দু, মুসলিম, জৈন, খ্রিস্টান, আমরা একসঙ্গে বসবাস করছি, একই মাঠে খেলছি, একই বাজারে বাজার করছি, একই রক্ত হচ্ছে, একজন শরীর রক্ত আরেকজন সব শরীরে নিচ্ছি অসুস্থ হলে। এই যে একটা শান্তির সাম্প্রদায়িকতার বিরুদ্ধে যে বাতাবরণ আছে, সম্প্রীতির বাতাবরণ, সেটা নষ্ট করার জন্য একদল মানুষ, কুচক্রী মানুষ, তারা বহুদিন থেকে এই চক্রান্ত করে যাচ্ছে মানুষের মানুষের বিভেদ করার জন্য। আমরা তা প্রতিহত করার জন্য, সাম্প্রদায়িক সম্প্রীতি ফিরিয়ে আনার জন্য, সাম্প্রদায়িকতার বিরুদ্ধে মানুষকে জোটবদ্ধ করার চেষ্টা করছি আমাদের এই প্ল্যাটফর্ম।
কোন ব্লাড ব্যাংক রক্ত নিচ্ছে আজকে?
আজকে ব্লাড ব্যাংক আছে আপনার নবদ্বীপ হসপিটাল, প্রতাপনগর জেনারেল হাসপাতাল থেকে এসেছেন রক্ত নিতে।